আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ে ঘেঁষা সুন্দর মসৃণ নিখুঁত আঁকাবাঁকা একটি পাত পথ রাস্তা পাহাড় ঘেঁষে ঘেঁষে ছুটে চলেছে। প্রিয় বন্ধুরা, আমরা মদিনা থেকে ছুটে চলেছি বদর প্রান্তরে। বদর প্রান্তরে, বদরের পাহাড়, বদরের প্রান্তর, বদরের জিহাদ ইসলামের ইতিহাসে অন্যতম ঐতিহাসিক এক যুদ্ধ ছিল বদরের যুদ্ধ। সেই বদর প্রান্তরে ছুটে চলেছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সামনের গাড়িতে আমাদের শেখ হযরত আল্লাহ হযরতুল আল্লাম আল্লামা শাহ নুরুল আমিন হাফিজ আল্লাহ পীর সাহেব খুলনার হুজুর সহ এখানে কিছু সফর সঙ্গী আমাদের ছয় সাতজন সাথী রয়েছেন। সেম এরকমই একটা গাড়িতে পিছনে আমরা রয়েছি সাত আটজন। প্রিয় বন্ধুরা, অতএব ওই আরবের মরুর প্রান্তর, মরুর বুকে সুন্দর যে পাহাড়, খাকি কালারের পাহাড় আর পাহাড়, সে পাহাড় ঘেরা বিভিন্ন সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিচ্ছন্ন ধরিত্রী দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এভাবে এরকমভাবে সুন্দর নিখুঁত অথেন্টিক অরিজিনাল ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমার ছোট্ট চ্যানেল আলোর ভুবনকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। লাইক এবং কমেন্টসের মাধ্যমে আপনাদের সুন্দর সুচিন্তিত মতামত দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি প্রিয় বন্ধুরা। এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।